দূর্গতদের ত্রানের পানীয় জলের পাউচ পড়ে নষ্ট হচ্ছে হলদিয়ায়। গত মাসে রিমেল ঘূর্ণিঝড়ের জেরে দুর্ভোগের কবলে পড়া মানুষদের জন্য ত্রাণের সামগ্রী হিসেবে পর্যাপ্ত পরিমাণে রাখা হয়েছিল ত্রিপল এবং জলের পাউচ। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পঞ্চায়েত সমিতি অফিস থেকে ত্রিপল সমস্ত বিতরণ হয়ে গেছে, কিন্তু পড়ে রয়েছে পানীয় জলের পাউচ। নষ্ট হচ্ছে হাজার হাজার জলের প্যাকেট।
জল মানুষের জীবন, জল নাহলে মানুষ বাঁচতে পারে না। প্রাকৃতিক ঝড়ে জল এবং ত্রিপল এলো, ত্রিপল সব বিলি হয়ে গেল এবং জল সেদিন থেকে পড়ে আছে, জলটা নষ্ট হচ্ছে। এই যে গতকাল বড় ঈদ গেল, মুসলিম এলাকায় এই জলগুলো যদি দিয়ে দিত মানুষ উপকৃত হতো। সেই জলগুলো না দিয়ে এই এলাকায় এখানে জল পড়ে পড়ে নষ্ট হচ্ছে, এটা খুব দুর্ভাগ্য। প্রশাসনের কাছে আমার এটা অনুরোধ যাতে তাড়াতাড়ি জলটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। চারশো পিস ত্রিপল ত্রিপল এসেছিলো, অ্যালটমেন্ট লেটার আমাদের দেখায়নি, যেটা বলেছিল সহসভাপতি সেটা শুনেছি। হ্যাঁ, বারতুলি গ্রাম পঞ্চায়েত একাশি, দোলপতা গ্রাম পঞ্চায়েত একাশি, চকবিবা গ্রাম পঞ্চায়েত একষট্টি, দেবক গ্রাম পঞ্চায়েত পঁয়তাল্লিশ।
এটা সত্যি যে রিমেল ঝড়ে আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকে আমরা অনেক মানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমরা অনেক ত্রিপল এবং জলের ব্যবস্থা করেছিলাম। ত্রিপল সমস্ত কিছুই আমরা যাদের প্রয়োজনীয় প্রয়োজন ছিল তাদের মধ্যে অলরেডি বিলিয়ে দিয়েছি। এবং জলের ব্যাপার যেটা বলছেন, এটা আপনারা যদি একটা পজিটিভ দিকও ভাব দেখতে পারেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে জলছত্র যে প্রকল্প ছিল, সেই প্রকল্পে বাড়ি বাড়ি জল পৌঁছে দিচ্ছে। হয়তো মানুষের সেই আগের যে জলের চাহিদা বা যে প্রয়োজনীয়তা বা পানীয় জলের প্রয়োজনীয়তা ছিল হয়তো সেটা নেই বলেই আমরা অলরেডি সাধারণ মানুষদের বা আমাদের যে এলাকার মানুষদের খবর দিয়েছি, ওনারা হয়তো প্রয়োজন নেই বা জল যেহেতু এখন বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছে পানীয় জল, সেই জন্য হয়তো ওনাদের এখন প্রয়োজন পড়ছে না, ওনারা নিয়ে যাচ্ছে না। তবে বেশ কিছু গেছে এবং ধীরে ধীরে যাচ্ছে।
পাঁচ বছর ছিল এখানে, উনি বলুন এই এবারে সেই
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।